আমারটা দাঁড়াও এক,
দাও, এটা বলবে অরেঞ্জ, এটা বলবে পিঙ্ক।
আচ্ছা এটা বলবে অরেঞ্জ, এটা বলবে পিঙ্ক, মানে কমেন্টে কি লিখতে হবে সেটাও বলে দিল তো আপনাদেরকে। যেটা ওর যদি কারো যদি অরেঞ্জটা পছন্দ হয়, অ্যাকচুয়ালি এটা অরেঞ্জ ঠিক না, যা হোক ও যখন বললো অরেঞ্জ, যাদের অরেঞ্জটা পছন্দ হবে অরেঞ্জ লিখবে, যাদের পিঙ্ক পছন্দ হবে পিঙ্ক লিখবে।
অরেঞ্জ।
ঠিক আছে মুনুটা পরে দেখা তোরটা। ইনু
ওকে।
আজকে একটু সোনার দোকান গেছিলাম আমি, বুনু, মা, মাইমা। যাই হোক ওখানে প্রচণ্ড ভিড় ছিল বলে খুব একটা ভিডিও টিডিও করা হয়নি। তো কিছু জিনিস কিনেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, সবই তো শেয়ার করি, তো ভাবলাম এটাও একটু শেয়ার করি। ইনু
ওকে।
ইনু বলো ওকে, চলো দেখাতে শুরু করি। ও এখানে খুলছে, ও দেখাচ্ছে আপনাদেরকে, ও দেখাবে আপনাদেরকে কি কি কিনেছে। একটা একটা করে আগে ওগুলো খুলে দেখা, ব্যাগেরটা, হ্যাঁ ব্যাগেরটা খুলে দেখা।
ব্যাগেরটা আমার শেষে।
আচ্ছা ব্যাগেরটাও শেষে দেখাবে, ও এগুলো নিয়েছে। এই ব্রেসলেটটা নিলাম, এই ব্রেসলেটগুলো খুব উঠেছে, তাই ভাবলাম যে এই ব্রেসলেটগুলো একটু নিই। এই ব্রেসলেটটা নিলাম ক্যাজুয়ালি পরার জন্য, এটা বেশ ভালো লাগলো দেখতে। এটা খুব একটা কেনার উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য যেটা মেন ছিল, তো এগুলো একটু কিনেছি, দেখাই দাঁড়ান। এই যে এই নাকেরটা নিলাম, এই নাকেরটা একটা নিলাম।
নাকে আমি দেখুন
আর আমি খুব একটা চাপা কানের পরতে পারি না, ওই যেগুলো বলে প্যাঁচ দেওয়া কানের পরতে পারি না, আমার কানে না কেটে যায় চারিদিকে। তাই ভাবলাম এই নাকের স্টাইলে যে কানের, মানে এগুলো অ্যাকচুয়ালি নাকের, তো ভাবছিলাম যে এরকম নাকের স্টাইলে একদম কানের সঙ্গে চেপে বসে থাকবে, এরকম কানের নেওয়ার প্ল্যান ছিল, তো সেটা নিলাম। আমার খুব ইচ্ছা ছিল যে এরকম একটা কানের নেবো, যেটা একদম কানের সঙ্গে চাপা থাকবে, দেখতে ভালোও লাগে এই কানেরগুলো, মানে আমার খুব পছন্দ হয়। দেখবেন কানের সঙ্গে চাপা থাকলে এটা পরলেও দেখতে সুন্দর লাগে। আর ও কিছু জিনিস নিয়েছে,
আমার পছন্দ।
আচ্ছা ও পছন্দ করে নিয়েছে, ও যেগুলো নিয়েছে সে দেখাচ্ছে আপনাদেরকে। কিরে হাসি দেখো, সেই বালাটাও নিয়েছে, বাচ্চারা যে পরে, আমরা আইবুড়ো মেয়েরাও অনেকে পরে এই বালাটা।
ডিজাইনটা দেখাতে পাচ্ছি? হ্যাঁ, এই বালাটাও নিল, এটা পরে দেখা।
এই হাতে পড়তে হয়।
আচ্ছা, যে হাতে পরতে হয় সে হাতে পরো, দেখাও সবাইকে। এটাও নিল, এই যে। আচ্ছা, এই ব্রেসলেটটা একটু দেখাবি। ও একটা ব্রেসলেট নিয়েছে, ও একটা ব্রেসলেট নিয়েছে, এই যে এই ব্রেসলেটটা খুব সুন্দর না দেখতে?
আমি দেখাচ্ছি,
আচ্ছা, ও দেখাবে। হ্যাঁ, এবার কে কোনটা নিয়েছে একটু বলে দে।
এটা আমি নিয়েছি, এটা জুমা দিয়ে নিয়েছি।
আচ্ছা বেশ, তাই।
না, এটা জুমা দিয়ে নিয়েছে, এটা আমি নিয়েছি, এটা আমার।
আচ্ছা, এটা আমি নিয়েছি, এটা বুনু নিয়েছে। ব্রেসলেটটা পর,
কার কার কোন কারটা বেশি ভালো লাগছে
কারটা বেশি ভালো লাগছে ওর কমেন্ট। এখন সবাই তোমাদেরকে প্রশ্ন করলো যে ওর, আপনাদেরকে জিজ্ঞেস করলো যে কোন ব্রেসলেটটা বেশি সুন্দর লাগছে, ওর ব্রেসলেটটা মানে এটা না আমারটা? দাঁড়াও এক।
দাও। এটা বলবে অরেঞ্জ, এটা বলবে পিঙ্ক।
আচ্ছা, এটা বলবে অরেঞ্জ, এটা বলবে পিঙ্ক, মানে কমেন্টে কি লিখতে হবে সেটা ও বলে দিল তো আপনাদেরকে। যেটা ওর যদি কারো যদি অরেঞ্জটা পছন্দ হয়, অ্যাকচুয়ালি এটা অরেঞ্জ ঠিক না, যা হোক ও যখন বললো অরেঞ্জ, যাদের অরেঞ্জটা পছন্দ হবে অরেঞ্জ লিখবে, যাদের পিঙ্ক পছন্দ হবে পিঙ্ক লিখবে।
অরেঞ্জ।
ঠিক আছে, মুনুটা পরে দেখা তোরটা। এই দেখুন, হুম, এটা বেশ ভালো লাগছে তাই না? দেখতে বেশ ভালো লাগছে হালকার মধ্যে। আর এটা এরকমভাবে ঝুলছে, বেশ, এটা রাবার সিস্টেম, বেশ খুব সুন্দর বেরিয়েছে এইগুলো বেশ। এখন তো অনেকেই ব্যবহার করছে, আমি একটু মনে হয় পুরো একটু লেটেই আপডেট দিলাম, এটা অনেক দিন আগেই বেরিয়েছে, অনেকে অনেক মেয়েরাই পরছে, আমরা একটু লেটে নিলাম দুই বোন, তো আমরা একটু লেটে নিলাম। যাই হোক, এটা ও দেখালো। আচ্ছা, সব গয়নাগুলো একবার। তো এই কটা জিনিসই যাই হোক কিনেছি, এই একটা ব্রেসলেট, এই একটা ব্রেসলেট, কমেন্ট কী করতে হবে বলে দিয়েছি আপনাদেরকে। আর এই কানেরগুলো, এটা নাকে আর এটা বালা। মামিমা বলছে অক্ষয় তৃতীয়া তো সোনা পড়তে হয়, আসলে কেনাও হলো, মামিমা বললো আরও পরে নে, তো পরিয়ে দিচ্ছে, দাঁড়াও দেখাবো। এদিকে কানের পরানো চলছে, আর ওদিকে ও এদিকে নাকের টাকের খুলে বসে আছে,
আমিও পরে নিয়েছি আমার নতুন বালা,
ও পরে নিয়েছে, তোমাদেরকে দেখালো।
এবার ভরে দেবো।
তো এই ধর নাকেরটা এরকম পরেছি, আর এই যে কানের, ওই জন্য একদম ছোটো ছোটো খুব ভালো লাগে। আর হাতে এই যে ব্রেসলেটটা, আচ্ছা সবগুলো মা দিয়েছে, thank you.